Anurager Chhowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, সোনাকে আদালতে তোলার পর সোনার বিপক্ষে যে উকিল থাকে সে বলতে থাকে, সোনা সেনগুপ্ত ইচ্ছাকৃতভাবে জনসম্মুখে একজনকে খুন করেছে, তার কঠিনতম শাস্তির আবেদন জানাচ্ছি। তবে কুনতলা বলে, সোনা সেনগুপ্ত সুস্থ নয়, মানসিক ভারসাম্যহীন। আর সোনা সেনগুপ্ত যে মানসিক ভারসাম্যহীন তা তার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি চেক করলেই বোঝা যায়। ছোটবেলা থেকে সোনা সেনগুপ্ত বিভিন্ন ট্রমার মধ্যে দিয়ে গেছে আর এরপরেই অসুস্থ হয়ে গেছে। শুধু সোনা সেনগুপ্ত নয়, তার বাবাও অসুস্থ, তার বাবাও একজন মানসিক ভারসাম্যহীন, আর এটা সোনা জেনেটিক্যালি পেয়েছে। তবে কুন্তলার কথার বিরুদ্ধে সোনার বিপক্ষে যে উকিল থাকে সে বলে যে সোনা সেনগুপ্ত একজনকে খুন করতে গেছে এবং কেন খুন করতে গেছে সেটাই আমাদের আসল জানার বিষয়। সে মানসিক ভারসাম্যহীন কিনা, তার বাবা কি, সেটা আমাদের জানার বিষয় নয়। মহামান্য আদালত সোনার কাছে জিজ্ঞেস করে, আপনি কেন খুনটা করতে গিয়েছিলেন? সোনা সবার সামনে বলে যে আসলে এসে ভালোবেসে একজনকে বিয়ে করেছিল, কিন্তু তার স্বামী অনেক শয়তান ছিল, তাকে মারধর করত। তার স্বামী খুন হওয়ার পর সে প্রতিশোধ নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে এবং যখনই তার মা একজনকে দেখিয়ে বলে ওটাই তার স্বামী, তখন সে ছুটে গিয়ে তাকে ছুরি মারতে থাকে। দীপাকেও সমানভাবে দোষী সাজাতে চায় ওই বিবাদী পক্ষের উকিল। অন্যদিকে কুনতলা একে একে উর্মিসহ প্রবীরবাবুকেও কাঠগড়ায় ডেকে নেয় এবং সবাই মিলে কুন্তলার কথা মতো সোনা যে ছোটবেলা থেকে ট্রমার মধ্যে দিয়ে গেছে, মাঝে মধ্যেই সোনা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে, এমনটাই বলতে থাকে। অপরদিকে সূর্যর হাতে ডায়েরি তুলে দিয়ে উর্মি সূর্যকে সবকিছু মনে রাখার জন্য লিখতে বলে, আর সেটাকেই দেখিয়ে কুনতলা আদালতকে বলে, ওই দেখুন, সোনার বাবাও একজন মানসিক ভারসাম্যহীন, তিনি আদালতে বসে ডায়েরিতে লিখেই যাচ্ছেন কিছু মনে রাখার জন্য। আসলে উনি যে মানসিক ভারসাম্যহীন তার সমস্ত রিপোর্ট আমি আপনার কাছে পেশ করছি। এই বলেই কিছু ফেক রিপোর্ট আদালতকে দেয় কুনতলা এবং আদালত ওই রিপোর্টগুলো দেখে এটা বুঝে নেয় সোনা যে মানসিক ভারসাম্যহীন তা জেনেটিক্যালি হয়েছে। অন্যদিকে দীপা বেশি কথা বলায় বা দীপা বারবার বলতে থাকায় সোনা পাগল নয়, দীপাকে আদালত থেকে বের করে দেয় মহামান্য আদালত এবং দীপা বাইরে দাঁড়িয়ে ভাবতে থাকে সে কোন উপায় তার মেয়েকে নির্দোষ প্রমাণ করতে পারবে। দীপা বুঝতে পারে মিস শ্রুতি পারে সত্যিটা স্বীকার করতে, তাই মিস শ্রুতির কাছে হসপিটালে ছুটে যায় দীপা, কিন্তু খুব সহজেই কেবিনে ঢুকতে পারে না, কেবিনের বাইরে পুলিশ পাহারা দেওয়া থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো দীপা যেন সত্যিটা প্রমাণ করতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।